আসসালামু আলাইকুম। আজ আমরা একটি বাস্তব সমস্যা সমাধান করব। এখানে যে সমস্যাটা দেখতে পাচ্ছ, এই সমস্যাটার আংশিক সমাধান এখানে করে দেওয়া আছে। তো আমরা ফুল সমাধানটা করব এখন। বলা রয়েছে, সেতুর চাচা হাসান সাহেব একজন ব্যবসায়ী। তিনি একটি পাইকারি দোকান থেকে 50,000 টাকা দিয়ে কয়েক প্যাকেট কলম কিনলেন। অন্য একটি দোকানে প্রতি প্যাকেট কলম 2 টাকা করে কম পাওয়ায় আগের সমান টাকার কলম কিনলেন। অর্থাৎ প্রথমে 50,000 টাকার কলম কিনছে, আবার সে 50,000 টাকার কলম কিনছে এবং তিনি 25 প্যাকেট কলম বেশি পেলেন। দ্বিতীয় যে দোকান থেকে কলম কিনছে, এখানে আগের থেকে 25 প্যাকেট কলম বেশি পেলেন। হাসান সাহেব প্রথমে কত প্যাকেট কলম কিনেছিলেন এবং প্রতি প্যাকেট কলমের দাম কত ছিল? প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করলে তার মোটের ওপর 12,000 টাকা লাভ হবে? তো চলো আমরা এটির সমাধান দেখে নেই। দেখো এখানে সমাধানটা দেখো। ধরো হাসান সাহেব প্রথমে এক্স প্যাকেট কলম কিনেছিলেন। তাহলে প্রথমে এখানে ধরে নিতে বলা হচ্ছে যে হাসান সাহেব প্রথমে এক্স প্যাকেট কলম কিনেছিলেন। এখানে প্রথমে বলা ছিল প্রতি প্যাকেট কলমের দাম কত পড়েছে। তাহলে এখানে ধরে নেওয়া হলো প্রথমে এক্স প্যাকেট কলম কিনেছিল, তাহলে এক্স প্যাকেট কলমের দাম 50,000 টাকা। এখানে প্রতি প্যাকেট কলমের দাম বের করতে বলছে, তাহলে প্রতি মানে হচ্ছে এক, তাহলে এক প্যাকেট কলমের দাম কম হবে। তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে, 50,000কে এক্স দিয়ে ভাগ করতে হবে, এত টাকা, তাই না? তাহলে এই হচ্ছে প্রথম গ্যাপে তোমরা এটা বসাবা, 50,000 ভাগ এক্স। তারপরে দেখো পরে কিন্তু আরেকটা দোকান থেকে ওই 50,000 টাকা দিয়ে আরো কলমের প্যাকেট কিনছে, সেখানে কিন্তু আগের থেকে 2 টাকা কম পড়েছে। তাহলে পরে প্রতি প্যাকেট কলমের দাম পড়েছে আগের থেকে 2 টাকা কম। তো আগে একটা প্যাকেটের দাম ছিল হচ্ছে 50,000 ভাগ এক্স, তো সেটা থেকে 2 টাকা কমে পাওয়া গেছে। তো এই হচ্ছে পরে প্রতি প্যাকেট কলমের দাম। আশা করি বুঝতে পেরেছ। এখন তারপরে ছিল পরে কলম ক্রয় করেছিলেন, আগে কিন্তু এক্সটি কলম ক্রয় করেছিলেন, পরে কিন্তু আরো 25টি কলম বেশি পেয়েছিলেন। এখানে দেখো তিনি 25 প্যাকেট কলম বেশি পেলেন, তাহলে পরে কলম ক্রয় করেছিলেন আগের থেকে 25 বেশি, আগের এক্স পরে আরো 25টা বেশি পেয়েছে, এক্স প্লাস 25 প্যাকেট। তারপরে দেখো পরে ক্রয়কৃত কলমের মোট ক্রয় মূল্য কত হবে? পরে কিন্তু এক প্যাকেট কলমের দাম পড়েছে হচ্ছে 50,000 ভাগ এক্স বিয়োগ 2, এত টাকা।
তাহলে পরে ক্রয়কৃত কলমের মোট মূল্য এত টাকা কিভাবে হলো সেটি দেখিয়ে দিই। তাহলে দেখো এক প্যাকেটের দাম কত, 50,000 ভাগ এক্স বিয়োগ 2 আর এক্স প্লাস 25। এত প্যাকেট কলমের দাম অবশ্যই বেশি হবে, তো গুণ হবে এত বিয়োগ 2, এটার সাথে এই যে এক্স প্লাস 25 গুণ হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে হচ্ছে এক প্যাকেটের দাম যদি হচ্ছে এত টাকা হয় তাহলে এক্স প্লাস 25 এর প্যাকেটের দাম হবে বেশি, এই কারণে এই এক প্যাকেটের দামের সাথে এক্স প্লাস 25 প্যাকেট গুণ করা হয়েছে। এটা হচ্ছে পরে ক্রয়কৃত কলমের মোট ক্রয় মূল্য। এখন দেখো তারপরে ছিল হচ্ছে পরে ক্রয় করা কলমের মোট দাম। পরেও কিন্তু এই 50,000 টাকা দিয়েই কলম কিনেছিল, আগেও 50,000 পরেও 50,000। এখন আমরা শর্ত মতে কি লিখতে পারি, পরে ক্রয়কৃত কলমের মোট মূল্য, এই যে এখানে যে জিনিসটা আছে সেইটা সমান পরে ক্রয়কৃত কলমের মোট দাম 50,000। এই দুটো কিন্তু পরস্পরের সমান, ঠিক আছে, এই দুটো পরস্পরের সমান, এটা আমরা শর্ত মতে লিখতে পারি। তো এখন আমাদের এটা সলভ করতে হবে। তো এখানে দেখো এক্স লসাগু হয়, তো লসাগু করলাম, তো এক্স এক্স কেটে যাবে, থাকবে হচ্ছে 50,000 বিয়োগ এই যে এক্স দিয়ে 2কে যদি গুণ করো 2x হবে, into x plus 25 equal 50,000। এই যে নিচে যে একটা এক্স আছে এটা কিন্তু আমরা কোনাকুনি গুণ করে আমরা উপরে দিতে পারি, অর্থাৎ এই এক্স এর সাথে 50,000 গুণ, আর এই একের সাথে এই যে 50,000 বিয়োগ 2x into x plus 25 এটা গুণ করতে পারি। একের সাথে এই উপরের জিনিসটা গুণ করলে ওইটাই হবে, আর এক্স এর সাথে 50,000 গুণ করলে 50,000 এক্স হবে, এটা সমানে ডান পাশে থাকবে। এখন আমাদের গুণ করতে হবে, 50,000-এর সাথে এক্স গুণ করব, 50,000 এক্স হবে। তারপর এই 50,000-এর সাথে 25 গুণ করব, 50,000-এর সাথে 25 গুণ করলে দেখো এটা আসে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 12,50,000। তো এটা আমরা এখানে লিখেছি। এবার এই যে মাইনাস 2x এর সাথে একবার এক্স গুণ করব, তো মাইনাস আর এক্স এর সামনে আছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস 2x আর এক্স গুণ করলে 2x square, তারপর এই 2x এর সাথে 25 গুণ করো, তাহলে প্লাস মাইনাস মাইনাস 25 দোকানে 50x সমান ডান পাশে যা আছে তাই। এখন আমরা এই যে মাইনাস 2x square শুরুতে নিয়েছি, তারপর এই যে মাইনাস 50x তারপরে নিয়েছি, তারপর এই যে দেখো উভয় পাশ থেকে 50,000 এক্স কেটে যায়, থাকে হচ্ছে এই যে 12,50,000, এটা আমরা এখানে লিখলাম সমান ডান পাশে এখন 0।
তো এই যে 2x স্কোয়ারের সামনে মাইনাস থাকার কারণে আমরা উভয় পাশে মাইনাস দিয়ে গুণ করতে পারি। তো উভয় পাশে মাইনাস দিয়ে গুণ করলে আমরা চিহ্ন পরিবর্তন পাবো। তাহলে 2x স্কোয়ারের সামনে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেল, 50x এর সামনে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেল, এই যে 12,50,000-এর সামনে প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেল, সমান 0। ডান পাশে 0-এর সাথে -1 বা মাইনাস গুণ করলে ওই 0ই হবে। এই কারণে আমরা এখানে লিখেছি উভয় পক্ষে -1 দিয়ে গুণ করে পাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানেও 2 আছে, এখানেও 2 গুণ অবস্থা আছে, এখানেও 2 গুণ অবস্থা আছে। তাহলে 2 কমন নিতে পারি। 2 কমন নিলে এই যে 2x স্কোয়ারকে 2 দিয়ে ভাগ করলে x square পাবো, আবার 50x কে যদি 2 দিয়ে ভাগ করি 25x পাবো, আবার 2 দিয়ে যদি এই যে 12,50,000 এটাকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 6,25,000 পাবো, সমান 0। তো এই যে 2 যে গুণ অবস্থায় আছে এটা কিন্তু ভাগ করে দেওয়া যায় ডান পাশে। তো ভাগ করে দিলে 0-র নিচে 2 ভাগ হয়ে যাবে, শূন্যই হয়ে যাবে শেষমেশ। তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস এই যে 25x minus 6,25,000 পেলাম। তো এটা মিডল টার্ম করে সলভ করা সম্ভব হবে না, তাই আমরা এই সূত্রের মাধ্যমে এটা সমাধান করব। এটা তোমরা পূর্বের ভিডিওতে দেখেছিলে কিভাবে সমাধান করতে হয়। এখানে দেখো এক্স স্কোয়ারের সামনে কিছু নেই, তার মানে আছে হচ্ছে 1, তাহলে এ এর মান হচ্ছে 1, এটা রাফ। এক্স এর সামনে 25 আছে, তাহলে বি এর মান হচ্ছে 25। তারপর হচ্ছে এইটা হচ্ছে সি এর ভ্যালু, তাহলে সি সমান কত -625 3 0। তাহলে এই সূত্রের মধ্যে মানগুলো বসিয়ে দেবো। তাহলে মাইনাস বি, তাহলে মাইনাস বি এর মান হচ্ছে 25 minus B plus minus root over B square, B এর মান 25, তো 25-এর উপর স্কোয়ার মাইনাস, এখানে দেখো 4ac আছে, তাহলে 4 ইন্টু এ হচ্ছে 1 ইন্টু সি এর মান হচ্ছে মাইনাস 6,25,000, দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে। নিচে হচ্ছে 2a, তাহলে 2 ইন্টু এ এর ভ্যালু হচ্ছে 1, তাহলে মাইনাস 25 প্লাস মাইনাস এই যে 25-এর উপর স্কোয়ার মানে 25 গুণ 25 হচ্ছে 625, তাহলে রুট ওভার 625 প্লাস এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস, এই 4-এর সাথে যদি আমরা এই যে 6,25,000 এইটা গুণ করি তাহলে পাবো হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 25 লক্ষ পাবো, নিচে হচ্ছে 2 একে 2। তাহলে ওপরে থেকে নিচের লাইনটা কিভাবে করবো, -25 প্লাস মাইনাস রুট ওভার এই যে 25 লক্ষের সাথে 625 যদি যোগ করা যায় তাহলে পাবো 25,00,625 ভাগ 2। এখন আমরা ধনাত্মক মান নেব, এখানে কিন্তু প্লাস মাইনাস দুটোই আছে। ধনাত্মক মান কেন নেব? এখানে হচ্ছে কলমের সংখ্যা কখনো ঋণাত্মক হবে না, তাই না? কলমের প্যাকেটের সংখ্যা, এই কারণে ধনাত্মক মানটা নিলাম -25 প্লাস রুট ওভার 25,00,625, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে। নিচে হচ্ছে 2। তাহলে এটা ডাইরেক্ট আমি 778 কেন বসিয়ে দিয়েছি, আমি ক্যালকুলেশন করেছি, আমি ক্যালকুলেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি ওঠাতে হবে, আচ্ছা ব্র্যাকেট শুরু -25, তারপর প্লাস রুট ওভার কত 25 0 0 625। এখানে একটু ক্লিক করব, এটা আবদ্ধ করে দিলাম, 2 দিয়ে কিন্তু ভাগ করতে হবে, তাহলে ভাগ 2, ইকুয়াল প্রেস করলাম, দেখো 778 দশমিক সামথিং আসছে। তো আমি এখানে 778 নিয়েছি, ঠিক আছে। তাহলে এত প্রায় এটা এক্স এর মান বের হলো। তাহলে এক্স এর মান আমরা কি ধরেছিলাম, হাসান সাহেব এক্স প্যাকেট কলম কিনেছিল প্রথমে, সেটি ধরেছিলাম। তাহলে হাসান সাহেব প্রথমে 778 প্যাকেট কলম কিনেছিল। তাহলে প্রথমে প্রতি প্যাকেট কলমের দাম কত পড়েছে, এক প্যাকেট কলমের দাম ছিল 50,000 ভাগ এক্স, তাহলে 50,000 ভাগ এক্স এর মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, এখানে ভাগ করলে হবে 64.27 এত টাকা। পরে প্রতি প্যাকেট কলমের দাম কত পড়েছে, আগের থেকে 2 টাকা কম, আগে ছিল 64.27 এত টাকা, তার থেকে এই যে 2 কম, তাহলে হবে 62.27 এত টাকা, 62 টাকা 27 পয়সা বলতে পারো। তাহলে মোট কলম ক্রয় করেছিল, প্রথমে কিন্তু এক্স প্যাকেট কিনেছিল, তারপরে কিনেছিল হচ্ছে এক্স প্লাস 25। তাহলে এগুলো সবগুলো যদি যোগ করা যায় তাহলে মোট পাবো। তাহলে দেখো এক্স এর মান 778, আবার এক্স এর মান 778, অর্থাৎ এই এক্স এর মান 778, 778 আর হচ্ছে 25, এই হচ্ছে 1581 প্যাকেট কলম কিনেছে দুইবারে। মোট ক্রয় মূল্য, প্রথমে সে 50,000 টাকা দিয়ে কলমের প্যাকেট কিনেছে, আবার সে 50,000 টাকা দিয়ে কলমের প্যাকেট কিনেছে, মোট হলো 1 লাখ, 1 2 একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে, 1 লক্ষ টাকা দিয়ে দুইবার এসে কলম ক্রয় করেছে। তাহলে লাভ কত দেওয়া আছে আমরা এখানে দেখে নেই। দেখো প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করলে তার মোটের ওপর 12,000 টাকা লাভ হবে, তার মানে এখানে আমাদের লাভটা দেওয়া আছে 12,000, সেটা আমরা লিখেছি। তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে, আমরা জানি ক্রয় মূল্যের সাথে লাভ যদি যোগ করা যায় তাহলে বিক্রয় মূল্য পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করলে, অর্থাৎ বিক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে। তো মোট বিক্রয় মূল্য আমরা বের করলাম, এখন হচ্ছে প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করছে সেটা বের করব, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো 1581 প্যাকেটের বিক্রয় মূল্য হচ্ছে, এখানে যোগ করার পর কত পেলাম 1,12,000 এত টাকা। তাহলে প্রতি প্যাকেটের বিক্রয় মূল্য হবে কম, তো 1,12,000কে আমরা এই যে এই ভ্যালুটা দিয়ে ভাগ করেছি, 1581 দিয়ে ভাগ করেছি। তো এটা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে পাওয়া হচ্ছে 70.74 টাকা প্রায়।
তো আশা করছি বুঝতে পেরেছো, অঙ্কটা বেশ বড়ই ছিল। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।